বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার মানে দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের আমি বাস্তু অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে মানে তুলে ধরছি। তো যাই হোক, আজকে আমার শরীরটা ঠিক নেই, তবু আমি আজকে যতটা পারছি অনুষ্ঠান দেওয়ার চেষ্টা করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার প্রোগ্রাম দেখছেন, আমার অনুষ্ঠান দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করব আমার বাস্তু সংক্রান্ত বিভিন্ন রকম ভিডিও, বিভিন্ন রকম তথ্য আপনাদের কাছে যেন অতি সহজেই যেন পৌঁছায়, এর জন্য আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, আর প্লাস আপনারা অবশ্যই শেয়ার করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু অতি সহজে কিন্তু আমার সমস্ত রকম ভিডিও আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, মানে বাস্তু সংক্রান্ত। তো যাই হোক দর্শক বন্ধু, কথা না বাড়িয়ে চলে আসছি মূল আলোচনায়। আজকে অনুষ্ঠানটি করবো ব্যবসায় লোকসান হচ্ছে, বাস্তু মানে ব্যবসার বাস্তু ঠিক আছে তো, জেনে নিন সমস্যার সমাধান। আগে দর্শক বন্ধু আমি বলবো কেন লোকসান হচ্ছে, তারপরে আমি সমস্যার সমাধানটা বলবো। তো ব্যবসায় করছেন, ব্যবসার যে আপনার ধরুন আপনি একটা কাপড়ের দোকান করেছেন, আপনার কাপড়ের দোকানে ব্যবসাতে কাপড়ের ব্যবসাতে আপনার লাভ হচ্ছে না, লোকসান হচ্ছে। কেন হচ্ছে? আপনার পাশে তো আরেকটা তো দোকান আছে, তার দোকানে তো সেল হচ্ছে, বা আপনার পাশে আরও দোকানগুলো আছে, সেই সব দোকানে তো সেল হচ্ছে, সেসব দোকানে তো লোকসান হচ্ছে না, লাভ হচ্ছে, কিন্তু আপনার দোকানে কোনো লোকসান হচ্ছে। কেন হচ্ছে? আপনি প্রোডাক্ট ভালো রেখেছেন, আপনি মানুষ হিসাবে ভালো, আপনার ব্যবহারও ভালো, কাস্টমারের সঙ্গে ব্যবহারও ভালো করেছেন, কিন্তু লাভ হচ্ছে না, উল্টে লোকসান হচ্ছে। কেন? কারণটা কি জানেন? এই যে কারণটা হচ্ছে, ভালো মতন দেখবেন দর্শক বন্ধু, আপনার ব্যবসার এই বাস্তুটা না ঠিক নেই, মানে আপনি যে দোকানটা করেছেন দোকানটা ঠিক নেই, মানে দোকানের বাস্তুটার দোষ আছে। ছোট্ট করে বলে রাখি, ব্যবসায় লোকসান হয় দর্শক বন্ধু বিভিন্ন রকম ব্যবসায় লোকসান হয় বিভিন্ন রকম বাস্তুর দোষে। আজকে কয়েকটা বাস্তু দোষ নিয়ে আমি আলোচনা করব। সম্পূর্ণ বাস্তু দোষ নিয়ে আলোচনা করতে গেলে এই পাঁচ মিনিট ছ মিনিটের ভিডিওতে দর্শক বন্ধু শেষ হবে না, তাই কয়েকটা বাস্তু দোষ নিয়ে আলোচনা করব। যদি আপনার বাস্তুতে আপনি যে দোকানটা করেছেন, ধরুন দোকানে দেখেছেন লক্ষ্মী গণেশ রাখে, দর্শক বন্ধু লক্ষ্মী গণেশ, লক্ষ্মী গণেশকে আপনি কোনো রকমভাবে ধরুন এই কোণটাতে রাখেননি, ধরুন আপনি রেখেছেন লক্ষ্মী গণেশকে এই কোণে অথবা এই কোণে অথবা এই কোণে, এই দিকটাতে ঠাকুর রেখেছেন, ব্যবসায় লোকসান হবে। যদি এই কোণটা ডিস্টার্ব থাকে, যদি এই কোণটা পীড়িত থাকে, এটাকে বলে উত্তর পূর্ব কোণ, যদি এই কোণটা এই দিকটা কোনো রকমভাবে নোংরা থাকে। আমরা যখন দর্শক বন্ধু বাস্তু ভিজিট করতে যাই, আমি পার্সোনালি বলছি, আমি যখন বাস্তু ভিজিট যখন করতে যাই, তো দোকানদার আমাকে ভালোভাবে বলে, জোর জোর মানে একেবারে জোর দিয়ে বলে, বলেন দাদারা আমাকে জোর দিয়ে বলেন যে স্যার আমার বাস্তু তো এই কোণটা ঠিক আছে, পরিষ্কার আছে দোকানের, কিন্তু যখন বাস্তু দেখা যায় তখন দেখা যায় যে ঠিক এই ওনার দোকানের ভেতরের বাস্তু বাস্তুর কোণটা ঠিক আছে, কিন্তু দোকানের চেয়ে বাইরের দিকে না, বাইরের দিকে এই এই দিকটাতে প্রচণ্ডভাবে নোংরা, রাস্তার দিকে প্রচণ্ডভাবে নোংরা। নোংরা কীরকম নোংরা? বাথরুম আছে অথবা কোনো রকম হাইড্রেন গেছে।
এর প্রভাবটা এখানে পড়ছে, বুঝতে পারলাম? এই জন্য বলবো এই কোণটা ডিস্টার্ব হলে কিন্তু বাস্তুতে কিন্তু মানে আপনারা ব্যবসা যে করছেন ব্যবসার বাস্তুতে কিন্তু লোকসান হবে, বুঝতে পারলাম? ধরুন আপনার বাস্তুর ব্যবসার বাস্তু করেছেন আপনি ক্যাশ কাউন্টারে, আপনি মানে যেখানে টাকা পয়সা রাখেন, টাকা পয়সার ক্যাশ কাউন্টার আপনি ঠিক মতন করেন, এখানে ক্যাশ কাউন্টার কোথায় রাখা যাবে সেটাও আমি বলে দেবো। ক্যাশ কাউন্টার রাখার জায়গা হচ্ছে ঠিক এই এই দিকটাতে, আপনি এই দিকটাতে না করে অথবা এই দিকটাতে রাখা যায়, এই দিকটাতে না করে আপনি কোন দিকে করেছেন ক্যাশ কাউন্টার এদিকে করেছেন বা এদিকে করেছেন বা এদিকে করেছেন বা এদিকে করেছেন, আপনার কিন্তু লাভ হবে না, লোকসান হবে উল্টে। এরকম দর্শক বন্ধু ছোটো ছোটো জিনিস বাস্তুতে মেপে আমরা করে দিই কম্পাস দিয়ে। এরকম না যে বাস্তু ভিজিট করা হলো তাকে চোখ দিয়ে দেখে দেখে, না, কম্পাস দিয়ে, মাঝখানে কম্পাস রেখে কম্পাসের কাঁটা থাকে, এরকম দেখবেন জাহাজের কম্পাস থাকে না, যেরকম দিক নির্দেশন করে কম্পাস, কোন কম্পাস, গোল গোল কম্পাস, ওই কম্পাস রেখে ভালো মতন কাঁটা দিয়ে মেপে আমরা বলে দিই এইদিকে এদিকে এদিকে আপনারা করবেন, এইগুলো করবেন, তাহলে দোকানে আপনাদের লোকসানের হাত থেকে বাঁচবেন। সেরকম দর্শক বন্ধু যদি কারুর ব্যবসায় লোকসান হচ্ছে, ব্যবসা ঠিক মতন আপনারা দাঁড় করাতে পারছেন না, তাহলে আমি বলবো আপনাদেরকে সঠিক কোনো বাস্তুবিদ দিয়ে বাস্তু নিজেদের দোকানের ব্যবসাটা আপনারা ভিজিট করান, আমি এটা বলবো। এবার আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন, ফোনও করে থাকেন, স্যার আপনি টোটকা টিপস কেন বলেন? আরে বাবা, আপনার আপনার বাস্তু না দেখিনি, আপনার বাস্তু না দেখে টোটকা টিপস কী করে বলবো? আমি একটু অন্য টাইপের বাস্তুবিদ দর্শক বন্ধু, আমি এখান থেকে টোটকা টিপস বলি না সহজে। আপনার বাস্তুতে কোন দিকটা ডিস্টার্ব হয়েছে, রাহু ডিস্টার্ব হয়েছে এদিকে আপনাকে বললাম বৃহস্পতি টোটকা টিপস করুন, হবে হবে না। কোন গ্রহের টোটকা টিপস করবো করতে বলবো বাস্তু না দেখে? আমি এটাও দেখেছি দর্শক বন্ধু, বাস্তু না দেখে, বাস্তু বিচার না করিয়ে আমি যেরকম পার্সোনালি টোটকা টিপস দিই না, সেরকম দর্শক বন্ধু বহু মানুষ রয়েছেন বাস্তুতে এতই সমস্যা রয়েছে, তারা কি করে বলুন তো? কি কিচ্ছু করে না, তারা ইউটিউব দেখে টোটকা টিপস করছে, তেজপাতা পোড়াচ্ছে, সন্দক লবণ দিচ্ছে, এরকম রেজাল্ট জিরো, বিগ জিরো পাবেন। কেন জানেন? আমি যদি প্রশ্ন করি কোন গ্রহের করছেন, জানি না। আরে কোন গ্রহটা খারাপ আছে বাস্তুতে জানি না, না জেনে করছেন টোটকা টিপস, জিরো পাবেন, রেজাল্ট জিরো পাবেন, জিরো জিরো লিখে নিন, জিরো পাবেন। এই জন্য বলবো আগে দেখতে হবে কোন দিকটাতে ফাটল ধরেছে, সেই ফাটলটা বন্ধ করতে হবে। সেরকম দর্শক বন্ধু কোন দিকে কোন গ্রহটা ডিস্টার্ব হচ্ছে সেরকম হিসাবে যদি রেমেডি করা হয় তাহলে কিন্তু বাস দোকানে যে ব্যবসা যে লোকসান হচ্ছে এখান থেকে কিন্তু উদ্ধার পাওয়াটা কিন্তু সম্ভব রয়েছে। যাদের মনে হচ্ছে আমাকে দিয়ে বাস্তু বিচার করাবেন, অবশ্যই এটা আমার দর্শক বন্ধু booking number plus phone number nine four double three nine four double three eight double one six nine six, এটা আমার booking number plus phone number, এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six, এটা আমার phone number seven double zero three double one five zero four one. ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।